আসছে দুর্গা পুজো, ভগবানকে ভালোবাসার, মা দুর্গাকে ভালোবাসার ছিরি দেখবেন সবাই ওই লাইট প্যান্ডেল। হ্যাঁ, মা দুর্গা, মা সরস্বতী তারা বেড়াতে আসেন বাবার বাড়িতে না বছরে কয়বার? মা দুর্গা একবার আসেন তো, কদিনের জন্যে আসেন? 5 দিনের জন্যে। এই মা দুর্গাকে 5 দিন খেতে দেয় কাঁচা চাল আর কাঁচা কলা। আর দুর্গা পুজোয় খুব কম দামে পাওয়া যায় কি জাম্বুরা আর আখ, হ্যাঁ, বাতাবি লেবু, তারপর শরবতি লেবু, এগুলো কম দামে পাওয়া যায়, 1-1.5 বস্তা এনে রেখে দেয়। তোমার মুখে যাহা মিঠা লাগে তাহাই দিও গোবিন্দের ভোগে।
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মাদারীপুরে আমি অনেক আগেও আসছি, অনেক, এখন তো পাঠ করতে আসি, কিন্তু এর অনেক আগে আসছি। কালকে এখানে একটা দাদা ছিল, দাদা এসেছিল, ওনার নাম হলো, যারা এই কর্মকার তারা চিনবেন, ভোলানাথ কি যেন দত্ত বোধ হয়, হ্যাঁ, আমাদের আগরপুরের জামাই উনি। তো ওখানে আমি অনেক, ওই দাদা একবার অসুস্থ হলো, উনি হার্ট অ্যাটাক করেছিলেন, তো ওনাকে দেখতে আমি আসলাম। তখন ছিল সরস্বতী পুজো, তো হার্টের অসুখ, তো হার্টের জন্য তো সাউন্ড, অতিরিক্ত সাউন্ড তো খুব খারাপ। তো আমি তাকে দেখতে আসলাম, সরস্বতী উনি এত অসুস্থ, সবাইকে বলছে যে একটু সাউন্ডটা কমাও, কিন্তু কে কার কথা শুনে, এত উচ্চ স্বরে ওই সরস্বতী পুজোয় সাউন্ড বাজিয়ে কি লাফালাফি, কি ঝাপাঝাপি, সে আর থাকার মতো কায়দা নেই। হ্যাঁ, মাদারীপুরের সরস্বতী পুজো বিখ্যাত। কি জন্যে বিখ্যাত? মা সরস্বতীর আরাধনা ঠিক মতো হয় কিনা আমি জানি না। মা সরস্বতী হয় সঙ্গীতে। কোন সঙ্গীত? শাস্ত্রীয় সঙ্গীত। যেই সঙ্গীত শুনলে মা সরস্বতী বড় সন্তুষ্ট হয়। আপনারা কি জানেন মা গঙ্গার সৃষ্টি কিভাবে হয়েছিল? হ্যাঁ, নারদ একবার বেসুরো গলায় গান গেয়েছিল, তার জন্যে রাগ রাগিনীগণ অসুস্থ হয়ে পড়েছে। বলে কেউ যদি বেসুরে গলায় গান গায় তাহলে রাগ রাগিনী সব অসুস্থ হয়ে যায়। মা সরস্বতী সন্তুষ্ট হয় শাস্ত্রীয় সঙ্গীতে। মা সরস্বতীর পুজোর নামে, হ্যাঁ, এই অত্র এলাকায় যা চলে জানি না, এগুলো বলার কি কেউ নেই? এত উঁচু সাউন্ড আর সব সেই ডিজে গান, কি তেরে নারে, কি সব পেয়ারে পোয়ারে গান।
হ্যাঁ, সুস্থ মানুষও অসুস্থ হয়ে যায়, আর মা সরস্বতী সন্তুষ্ট হওয়া তো দূরের কথা। আমার মনে হয় পালাবে সব থেকে ওগুলো শুনে। হ্যাঁ, এর জন্যেই এই অঞ্চলগুলোতে শিক্ষার হারটা অনেকটা কম। সবাই শুধু টাকার পিছনে ছুটছে, কেউ একটু বড় হলেই বিদেশ চলে যাচ্ছে, কেউ এতে চলে যাচ্ছে। আর মা সরস্বতী সন্তুষ্ট হবে কি, সে তো আরো রুষ্ট হয়ে পালায় ওখান থেকে। এর নাম ভগবানকে ভালোবাসা কোনো দিনই নয়। আসছে দুর্গাপুজো, ভগবানকে ভালোবাসার, মা দুর্গাকে ভালোবাসার ছিরি দেখবেন। সবাই ওই লাইট, প্যান্ডেল আর ওইগুলো দেখবার জন্যে যায়, কিন্তু ভগবানকে ভালোবেসে খুব কম জনাই যায়। হ্যাঁ, মা দুর্গা, মা সরস্বতী তারা বেড়াতে আসেন বাবার বাড়িতে না বছরে কয়বার? মা দুর্গা একবার আসেন তো, কদিনের জন্যে আসেন? 5 দিনের জন্যে। মায়েরা একটা কথা বলবেন, বাবার বাড়িতে কি বেশি বেশি বেড়াতে যাওয়া ভালো না কম যাওয়া ভালো? কম যাওয়া ভালো। যে কোনো আত্মীয়ের বাড়িতে কম কম বেড়াতে যাওয়া ভালো, বেশি বেড়াতে গেলে আর সম্মান পাওয়া যায় না। বছরে একবারটি যাওয়াই উত্তম। তাই মা দুর্গা বছরে একবার আসে। বলে একবার আসলে ওই বাবা ভাই আত্মীয় স্বজনদের থেকে অনেক ভালোবাসা পাবেন, ভালো মন্দ খেতে দেবে, জামা কাপড় দেবে। আর যদি প্রত্যেক মাসে মাসে আসেন, অতিষ্ঠ হয়ে বলবে কবে যাবে। মা দুর্গা বছরে একবার আসেন বাবার বাড়ি বেড়াতে, তাহলে তার ভালোবাসা বেশি পাওয়া উচিত না উচিত না? জোরে বলবেন, উচিত তো। কিন্তু জানি না মা দুর্গার কোন কপাল, বছরে একবার বাবার বাড়িতে বেড়াতে আসলে তার ভালো মন্দ খাওয়া উচিত, পিঠা পানা কত কি ভালো মন্দ। কিন্তু আমাদের মা দুর্গার কপালে জোটে আতপ চাল আর কি বলে বর্ধমান কলা না ঠৈট্টা কলা, আমাদের বরিশালে বলে ঠৈট্টা কলা, হ্যাঁ কি বলে কবরি কলা। মা দুর্গার কপালে ভাগে জোটে ওই আতপ চাল আর ওই কবরি কলা, তাও একটা আস্ত কলা দেয় না, একটা কলাকে এত পাতলা পাতলা করে কাটে, হ্যাঁ, যদি আয়নার মতো আরেকজনের মুখ দেখা যায়। এই মা দুর্গাকে 5 দিন খেতে দেয় কাঁচা চাল আর কাঁচা কলা। আর দুর্গাপুজোয় খুব কম দামে পাওয়া যায় কি জাম্বুরা আর আখ, হ্যাঁ, বাতাবি লেবু, তারপর শরবতি লেবু, এগুলো কম দামে পাওয়া যায়, 1-1.5 বস্তা এনে রেখে দেয়, ওই দিয়ে দেয়। মা দুর্গা 5 দিন ধরে ওই আতপ চাল কলা বাতাবি লেবু খেয়েই কাটিয়ে দেয়। আর বাকি আমরা সবাই পেট ভরে আনন্দে খাই দাই, ফুর্তি করি, কত কি করি।
এর নাম ভালোবাসা। ওই কাঁচা আতপ চালগুলো, আখের গুড়, একটুখানি আখের গুড়, কতবারই এই যে পূজার ছিঁড়ি দেখি আমার যেতে ইচ্ছে করে না। এই যে সবাই বলে ঘরে ঘরে যাও, আমার যেতে ইচ্ছে করে না, কষ্ট হয় এই তামসা কাণ্ড দেখলে। এই ছোট্ট ছোট্ট গেলাসে, এতটুকু গেলাসে জল দেয়, সাজায় সবার নামে নামে। এটা গণেশ খাও, এটা কার্তিক খাও, এটা মনসা খাও, এটা সরস্বতী খাও। এতটুকু থাল দেয়, থালে এইটুকু এইটুকু চিনি বা গুড় নকুলদানা দেয়, আবার ছিঁড়ে ছিঁড়ে একটু পান দেয়। হ্যাঁ, ওই খাও ভগবান। এর নাম ভালোবাসা? কোনো দিনই না। ওই কাঁচা আতপ চাল আর কলা আখের গুড় ভগবানকে দিচ্ছ, নৈবেদ্য বেড়ে দিচ্ছ। যখন ওই নৈবেদ্য দিল, প্রসাদ হয়ে গেল। যখন ওই নৈবেদ্য মাখিয়ে সবাইকে প্রসাদ দিতে যায় না, যেই ওই কাঁচা চাল দিতে যায়, হ্যাঁ দিদিকে দিতে গেছে, দিদি বলে অতখানি দিস না, আমার দাঁত নরম, চাবাইতারি না। আরেকজনকে দিতে বলছে দিস না, কাঁচা চালও খাইলে প্যাডের মধ্যে পুটপুট করে, ও খেতে পারি না। যাকে দিতে যায় সেই পালায়, খেতে চায় না, তা ভগবানকে খেতে দিলে কেন? এর জন্যে গোবিন্দ বল্লভ তার ভজনের ভিতরে লিখলেন, তোমার মুখে যাহা মিঠা লাগে তাহাই দিও গোবিন্দের ভোগে, যা তুমি খেতে পারো না তা অন্যকে কেন দাও? মহা মহা অপরাধ। এই পুজোয় কোনো লাভ নেই, এই পুজোয় কোনো পুণ্য নেই, বরং মহা পাপ হয়। হ্যাঁ, সরস্বতী পুজোরও ওই মায়ের পুজোয়, দুর্গা পুজোয় আসছে, দেখবেন এমনটা সব জায়গায় হবে। কেন? মা দুর্গা কি পছন্দ করেন? তিনি বৈষ্ণবী দেবী, তিনি গোবিন্দের প্রসাদ পছন্দ করে। আমরা পারি না গোবিন্দকে ভোগ দিয়ে সেই অন্ন ব্যঞ্জন সবজি মাকে দিতে। হ্যাঁ, একজন ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলাম, এমন কাঁচা কাঁচা চাল খাওয়াচ্ছেন কেন মা দুর্গাকে? বলছে কাঁচা চালে কোনো দোষ নাই, তাই ওইটা দেওয়া যায়, রান্না করলে ওটা দোষ। তাহলে বলছি আপনি তো একেবারে দোষে ভরে গেছেন, কারণ আপনি তো 12 মাস আর কাঁচা চাল খান না, রান্নাতাই খান। ঠাকুরমশাই আর কথা বলে না। হ্যাঁ, এমন করা উচিত নয়, ভগবানকে ভালোবেসে সেবা দাও। হ্যাঁ, আজ আমাদের অবস্থা বড় ভয়ঙ্কর মা, ভয়ঙ্করের থেকেও ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমাদের সনাতন ধর্মকে যদি উদ্ধার করতে কেউ পারে, তাহলে হলো শ্রীমদ্ ভাগবত পাঠ আর গীতা পাঠ।
লক্ষ লক্ষ টাকা খরচ করে নাম হয়, নাম কীর্তন হয়, দুর্গা পুজো হয়, কালী পুজো, সরস্বতী পুজো, কিন্তু এর মধ্যে দিয়ে কিচ্ছু শেখা যায় না। যদি কিছু শিখতে চাও তাহলে গীতা পাঠ, ভাগবত পাঠে যাও, ওখানে কিছু শিখতে পারবে। আজ এত দুঃখ, এখানে এতজন ভাগবত শুনতে বসেছেন, দুই একজন বাদে আর কারো গায়ে একটা উত্তরই নেই, কারো গায়ে একটা উত্তরই নেই। মায়েদের মাথাগুলো সব খালি রয়েছে। হ্যাঁ, বলে আর কোথাও যাও, যা করো না করো, অন্তত বৈষ্ণব সেবায় ভাগবতে গেলে মাথায় তো একটু কাপড় দাও। কিন্তু ভাগবতে এসেও মায়েদের মাথায় কাপড় নেই, আমাদের বোনেদের মাথায় কাপড় নেই, বস্ত্র নেই। হ্যাঁ, এই ভাগবতে মাথায় কাপড় তো লাগবে, এই কাপড়ের উপরে আরেকটা বস্ত্র ধারণ করতে হয়, যার নাম উত্তরীয়। এই নদিন পাঠের একদিন আপনাদেরকে শোনাবো এই উত্তরীর সৃষ্টি কি করে হলো। উত্তরী ছাড়া ভাগবত পাঠ, নাম কীর্তন, জপ, আহ্নিক কোনো কাজে লাগে না। হ্যাঁ, উত্তরী ধারণ করে নিতে হয়, করবেন, কিন্তু দুঃখ হলো আমরা তা করছি না। হ্যাঁ, ভাগবত পাঠের শেষে ভগবানকে আনন্দ দেওয়ার মধ্যে যতগুলো বস্তু আছে, ভগবান যা যা করলে আনন্দ পায় তার মধ্যে একটি হলো নৃত্য। হ্যাঁ, গোপীগণ গোবিন্দকে কি দিয়ে সন্তুষ্ট করলেন? রাস নৃত্য দিয়ে। রাস নাচল, সেই রাস নৃত্য দিয়ে সন্তুষ্ট করলো। আজ দুপুরবেলায় যে বললাম, ওই সরস্বতী পুজোয় সে কি লাফালাফি, সে কি ঝাপাঝাপি, কিন্তু ভগবানের নামে দুটি হাত তুলতে আমরা চাই না। হ্যাঁ, চাই না। কত পাপ অনাবরত একের পর এক অপরাধ করে চলেছি। হ্যাঁ, ক্ষমা নেই, মনে রাখবেন। যত করবে চালাকি, পরে বুঝবে এর জ্বালাকি। তাই আসুন না, এই চালাকি বাদ দিয়ে ভগবানের শুদ্ধভাবে সেবা করার চেষ্টা করি যতটুকু পারি, যতটুকু পারি। মাগো, কত বস্ত্র কেনেন, কত জামা কাপড় কেনেন, বাবারা মায়েরা সবাই একটা উত্তরীয় কিনে নিবেন।
যখনই ভাগবত পাঠ হয়, যদি রাস্তা দিয়ে পড়ে আসতে লজ্জা করে লাগবে না, ভাগবত আসরে এসে মায়েরা উত্তরীটা মাথায় দিয়ে নেবেন আর বাবারা উত্তরীটা কাঁধের উপরে ফেলে নিবেন, নইলে এই ভাগবত শুনলেও অপরাধ হয়ে যায়। মহাপ্রভু বললেন, জীব নামে তরে, নামে মরে। নাম শুনলে যেমন তরে, তেমনি নাম শুনলে মরে। নাম শুনলে উদ্ধার হয়, আবার নাম শুনলে অপরাধও হয়। তাই চেষ্টা করবেন শুদ্ধ সচ্ছলভাবে থাকতে। হ্যাঁ, এখানে এতজন ভক্ত আছেন, অর্ধেকের গলায় তুলসীর মালা নেই। অবশ্যই সবাই কণ্ঠে তুলসীর মালা ধারণ করবেন, ললাটে তিলক ধারণ করবেন, উত্তরীটা নিয়ে হরিকথা শ্রবণ করবেন। দেখবেন এইগুলো নিয়ে যদি ভগবানের কথা শ্রবণ করবেন, মনের ভিতরে এক দিব্য প্রেম আনন্দ আসবে। এই ভক্তি দেবী বিরাজ করে তুলসী মাল্যে, গলায় যদি ভক্তি দেবী না থাকে তাহলে যে ভক্তি এসেও থাকতে পারে না, পারে না। তাই সবাই তুলসীর মালা কণ্ঠে ধারণ করবেন, তিলক ধারণ করবেন, উত্তরী বস্ত্রাদি পরে গোবিন্দের কথা শ্রবণ করবেন। দেখবেন একদিন মিলিয়ে, একদিন একটা উত্তরী এনে ওটা গায়ে জড়িয়ে ভগবানের কথা শুনবেন, সেই দিন কেমন লাগে। আরেকদিন উত্তরীয় ছাড়া শুনবেন, দেখবেন সেই দিন কেমন লাগে। দুটো দিনের মধ্যে পার্থক্য নিজেই অনুভব করতে পারবেন। তাই আসুন, এই ব্যভিচারকে পরিত্যাগ করে এই পুজোর নাম করে আমরা যে হট্টগোল করি, ভগবানকে আদৌ ভালোবাসি না, এর নাম ভালোবাসা নয়। শুদ্ধভাবে ভগবান যাতে ভালো থাকে, ভগবান যাতে আনন্দে থাকে, তার নাম ভালোবাসা। তেমনি করে ভগবানকে ভালোবাসো, দেখবে ভগবানকে যদি ভালোবাসার মতো করে ভালোবাসতে পারো, তোমার এই দেহটা এক ভালোবাসা হবে। আর যেদিন তোমার দেহটা ভালোবাসা হবে, এই ভালোবাসার মধ্যে গোবিন্দকে দূরে খুঁজতে হবে না। যেদিন এই দেহটা ভালোবাসা হবে, এই ভালোবাসার মধ্যে আমার প্রাণ গোবিন্দ হরিবল বলে বাস করবেন। হরিবল।
ভালোবাসা কি শুনুন। বৃন্দাবনে এক বাবাজি মহারাজ ছিলেন, বাবার নাম দামোদর মহারাজ। তো দামোদর বাবা ভগবানকে বড় ভালোবাসত, তার সেবিত বিগ্রহ গিরিধারী। তো গিরিধারীকে বড় ভালোবাসত কেমন ভাবে? হ্যাঁ, ওই যে বললাম, তোমার মুখে যাহা মিঠা লাগে তাহাই দিও গোবিন্দের ভোগে। দামোদর বাবা করতেন কি, বৃন্দাবন ঘুরে ঘুরে ওই কাঁচা বাজারে গিয়ে দেখতেন কোন সবজিটা বাজারে নতুন উঠেছে, যেই সবজিটা নতুন উঠেছে ওটা কিনে নিয়ে আসতো ভগবানের সেবার জন্যে। হ্যাঁ, যেই বস্ত্রটা দেখতে সুন্দর ওটা ভগবানের সেবার নিয়ে আসতেন। ওমা, আমরাও বাজারে নতুন সবজি ওঠে, কিন্তু ওটার সাথে সাথে যারা ভক্ত তারা ওই ফুলকপি উঠলে, নতুন লাউটা উঠলে তারা কি করে, নতুন লাউ উঠেছে বাজারে, যে আজকে এই লাউটা হ্যাঁ হ্যাঁ ডালের বড়ি দিয়ে, ডালের বড়া দিয়ে রান্না করে গোপালের ভোগ লাগাবো। ভক্তদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কি? ভক্তরা চিন্তা করে এটা আজ গোবিন্দের ভোগে দেব, সুন্দর করে ডালের বড়ি করে ভোগে দেব। আর আমরা যারা আছি নতুন লাউ দেখলে ওই কুচো যেন একটা কি মাছ পাওয়া যায়, নাম বলতে হবে, বলে ওটা কিনে নিয়ে আসি, ওটা দিয়ে আজ লাউ দিয়ে খাবো। হ্যাঁ, এই হলো পার্থক্য। ভক্তরা সদা সর্বদা ভগবানের চিন্তা করে, আর আমরা করি নিজের সুখ বিলাসের চিন্তা। এর জন্যে মহাজন বললেন, আত্ম ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা তারে বলে নাম। বলে নিজেকে ভালোবেসে যা করবে ওটা কামনা বাসনা, আর ভগবানকে ভালোবেসে যা করবে সেটা হলো নাম। হ্যাঁ, তাই ভগবানকে ভালোবাসো, ভগবানকে ভালোবেসে করো, নিজের মুখের স্বাদের জন্যে নয়। আমার গোবিন্দের কিসে ভালো লাগবে সদা সর্বদা চেষ্টা করো। হ্যাঁ, কি করলে আমার গোবিন্দ সন্তুষ্ট থাকবে। হ্যাঁ, আমাদের বাড়িতে বাৎসরিক প্রোগ্রাম হয়, ওই যে কালকে এই বাবাজি বলছে দুপুরে প্রসাদ নিতে এসো। বাবাজি বলছে আসা যাবে না, এখানে পটল আছে, হ্যাঁ বেগুন আছে।
তো চাতুর্মাস্যের মধ্যে বেশ কিছু ভক্তদের শুধু নিরামিষ খেলেই হয় না, শুধু ভক্তদের ওই সাত্ত্বিক শাকসবজি খেলেই হয় না, বেশ কিছু সবজি আছে যেগুলো আবার বাদ দিয়ে খেতে হয়। প্রত্যেক দিনে দিনে একটা, যেমন প্রতিবাদের দিন চাল কুমড়ো নিষেধ, চতুর্থীর দিন মূলো নিষেধ, পঞ্চমীর দিন বেল নিষেধ, ষষ্ঠীর দিন তিতা নিষেধ, এমনি এক এক দিন এক একটা। আবার 4 মাস শয়ন একাদশী থেকে উত্থান একাদশীর মধ্যে পটল, বেগুন, বরবটি, লাউ, সিম এইগুলো নিষেধ রয়েছে। আপনারা বাড়িতে খাবেন, কিন্তু বৈষ্ণব সেবায় এগুলো ব্যবহার করা মহা অপরাধ, অপরাধ হয়ে যায়। অনেকে আবার হ্যাঁ বৈষ্ণব সেবার সময় ব্যবহার করবেন না, অনেকে আবার বাড়িতে এগুলো খায় না। চাতুর্মাস্যের মধ্যে বেগুন খায় না, পটল খায় না, কিন্তু মাছ খায়, বলে তাতে কোনো লাভ নেই। যারা মাছ খাচ্ছেন তারা পটল বেগুন সবই খেতে পারেন, হ্যাঁ, কিন্তু যারা সাত্ত্বিক আহার করছেন তারা কিছু কিছু জিনিস ত্যাগ করতে হবে। হ্যাঁ, বৈষ্ণব সেবায় এইগুলোই যে গাজর, কারা এগুলো শিখাচ্ছে জানি না। গাজর যে পাত্রে রাখা হয় ওই পাত্রও গোবিন্দ সেবায় লাগে না, ওটাও অশুদ্ধ হয়ে যায়, ওটাও গোবিন্দের ভোগের কোনো সেবায় লাগে না, সেইগুলো প্রসাদ হিসেবে ব্যবহার করছে। এই কথা আমার নয়, হরিভক্তি বিলাস খুলে দেখুন কত সুন্দর সিদ্ধান্ত দেয়া রয়েছে। তাই এইগুলো থেকে একটু সচেতন থাকবেন। হ্যাঁ, তো যখন ওই আমাদের বাড়িতে ভোগ হয় প্রতি বছর ওই আইটেমগুলো বাড়ানো হয়। প্রথম আমরা 56 পদ দিয়ে শুরু করে এবছর 500 পদ রান্না হয়েছিল। তো সারা রাত্র জুড়ে এই আমাদের কাকি মাসি সবাই সারা রাত্র জুড়ে দুদিন তিন দিন ধরে শুকনো খাবারগুলো একদিন থেকে প্রস্তুত করে। তো এদের কোনো খাওয়া ঘুম থাকে না। আমার এত আনন্দ লাগে যে শুধু ভগবানের চিন্তা, কি দিয়ে কি নতুন করা যায়, কি দিয়ে কি নতুন করা যায়। আমি অনেক অনেক এই আঞ্চলিক পিঠা থাকে, যেমন কি যেন এবার একটা পিঠা বানালো, দোল্য পিঠা, জীবনে নাম তাম শুনিনি। হ্যাঁ, তো ভগবানের সুখবৃদ্ধির জন্য চেষ্টা, কোনখান থেকে সেইগুলো এনে এনে আঞ্চলিক পিঠাগুলো নিয়ে আসছে। এমনিভাবে ভগবানকে ভালোবাসো, নিজের সুখের জন্যে নয়, গোবিন্দের সুখের জন্যে। হ্যাঁ, অনেকে বলে ভগবানকে এত সব দেও, খায় ভগবান, এত সব করে দাও, কই থালা তো ভরাই থাকে, কই তোমাদের ভগবান তো একদিনও থালা নিয়ে নিয়ে খায় না।
বলে দিতে জানো, যদি দেয়ার মতো করে দিতে পারো অবশ্যই ভগবান গ্রহণ করে। মীরা তার ভজনের ভিতরে বলছে, কে বলছে ভগবান খায় না? কে বলছে ভগবান ঘুমায় না? হ্যাঁ, যদি ভালোবাসার মতো করে তাকে দিতে পারো, প্রেম দিয়ে দিতে পারো, তবে সে খায়। যদি প্রেম দিয়ে তাকে ঘুম পাড়াতে পারো তবে সে ঘুমায়। মীরা তার ভজনের ভিতরে লিখলেন, অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশব
দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
कर्ण कहता है भगवान आते नहीं, कर्ण
कहते हैं भगवान खाते नहीं,
कर्ण कहते हैं भगवान आते नहीं, कर्ण
कहते हैं भगवान खाते नहीं,
तुम सबरी के जैसे बुलाते नहीं,
बिरसा बोरी का जैसे खिलाते नहीं।
अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम।
अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम।
कर्ण कहता है भगवान खाते नहीं,
कौन कहते हैं भगवान खाते नहीं,
कर्ण कहता है भगवान खाते नहीं,
कौन कहते हैं भगवान खाते नहीं,
वीर सबरी के जैसे खिलाते नहीं,
बिरसा बोरी का जैसे खिलाते नहीं।
अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
अच्युतं के कर्ण कहता है भगवान सोते नहीं, कर्ण कहता,
कौन कहते हैं भगवान सोते नहीं,
कर्ण कहता है भगवान सोते नहीं, कर्ण कहता
कौन कहते हैं भगवान सोते नहीं।
माँ जसदा के जैसे सुनाते नहीं, माँ
माँ जशोदा के जैसे सुलाते नहीं।
अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণ জানকী বল্লভম।
अच्युतं याद आएंगे उनको कभी ना कभी, याद आ उनको कभी ना कभी, कृष्ण दर्शन देंगे कभी ना कभी, कृष्ण दर्शन देंगे कभी ना कभी। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्।
কেশব অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
अच्युतं। মীরা বললেন, কোন कहता है ভগবান আতে নেহি, কে বলছে ভগবান আসে না? তুম মীরাকে জয়সি বুলাতে নেহি। বলে মীরার মতো করে যদি ভগবানকে ডাকতে পারতে তাহলে ভগবান ঠিক আসতে। কোন কহ, হ্যাঁ, মীরা বললেন কোন কহতে হে ভগবান খাতে নেহি, কে বলছে ভগবান খায় না? বীর সবরি কে জৈসে খিলাতে নেহি। যদি তুমি মা শবরীর মতো করে ভগবানের জন্য জমাতে পারতে, ভগবান ঠিক তোমার হাতে খাবার খেত। মা শবরী কত বছর ধরে রামের জন্য অপেক্ষা করেছেন, ওরকম অপেক্ষা করো, তারপর না ভগবান তোমার হাতে খাবেন। হ্যাঁ, কোন কহতে হে ভগবান সুতে নেহি, কে বলছে ভগবান ঘুমায় না?
তুম মা যশোদা কে জৈসে সুনাতে নেই, তুমি তো মা যশোদার মতো গোপালকে ঘুম পাড়াতে পারো না। অমনি করে মা যশোদা সারা রাত্র গোপালের পাশে বসে থাকতেন জানেন। মা যশোদা কোনোদিন চোখের পাতা বন্ধ করেনি, সারা রাত্র গোপালের পাশে বসে থাকতো। গোপালের তো কত শত্রু, কত অসুর আসতো, সারা রাত্র বসে থাকতো। গোপালের গরম লাগছে না ঠান্ডা লাগছে, হ্যাঁ যদি এমনি ভাবে পারতে দেখতে ঠিক গোপাল তোমার কাছে ঘুম পড়তো।